অনেকে, আমি যখন ভূ রাজনীতি বা ভূ অর্থনীতি নিয়ে কথা বলি, বৈদেশিক সম্পর্কের কথা বলি, বৈশ্বিক রাজনীতি নিয়ে কথা বলি, আমাকে অনেক ট্রল করা হয়েছে, অনেকে নানাভাবে ব্যঙ্গ করেছেন। কিন্তু আমি আবারও বলি, আমরা যদি ভূ রাজনীতি না বুঝতে পারি, আমাদের রাজনীতিকরা যদি ভূ অর্থনীতি, ভূ রাজনীতি, আঞ্চলিক রাজনীতি বুঝতে না পারেন, তার সঙ্গে সংযোগ স্থাপন না করতে পারেন, তাহলে আসলে রাজনীতি হবে না, অর্থনীতি হবে না। আমরা যেখানে যেতে চাই সেটা আমরা যেতে পারবো না। আমি বারবার বলি, অসংখ্যবার বলেছি, তৃতীয় মাত্রায় বলেছি, এখানে বলেছি, লিখে বলবার চেষ্টা করেছি। বাংলাদেশের তরুণরা যে শক্তি দেখিয়েছে, যে সম্ভাবনা দেখিয়েছে, সেটা প্রমাণ করেছে আমার কথা যে বাংলাদেশ আসলে আর দর্শকের সারিতে থাকবার দেশ নয়। বাংলাদেশ খেলোয়াড় হতে চায়, হয়তো ছোট খেলোয়াড়, ধীরে ধীরে বড় হবে, বহু বছর পরে বড় হবে, বড় খেলোয়াড় হবে। কিন্তু খেলায় না থাকলে কোনো দিনই আপনি বড় খেলোয়াড় হতে পারবেন না। আর খেলোয়াড় না হয়ে শুধু দর্শকের সারিতে থেকে এমন একটা ভৌগোলিক অবস্থানে আমরা আছি, আর এমন একটা বিশ্ব ব্যবস্থায় আমরা আছি, বাংলাদেশ টিকতে পারবে না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব একটা হুমকির মধ্যে থাকবে। সো আসুন, আমি রাজনীতির কথাটা বাদ দিয়ে একটু ভূ অর্থনীতি নিয়ে ছোট্ট করে কয়েকটা কথা আজকের এই ভিডিও আপনাদেরকে বলি যে আমাদের ভূ অর্থনীতি কি হবে, অর্থনৈতিক মুক্তিটা কিভাবে আসবে। বাংলাদেশকে বিগত দিনগুলোতে শেখ হাসিনা সরকার নানান ছুতোয় ভারতের বাজারে পরিণত করেছিল সব দিক থেকেই। এই দেশে চীনেরও একটা বড় বাজার আছে, তবে চীনের ঘটনাটা একটু ভিন্ন। এরা সারা দুনিয়াতেই বাজার বিস্তার করে ফেলেছে, কারণ চাইনিজ পণ্যের মূল্য এবং সহজলভ্যতা ইতিহাসের এক অতুলনীয় ঘটনা। ফলে চায়নার শত্রু দেশেও চায়নার পণ্য নির্ভর হয়ে আছে এমন বহু দেশ আপনি দেখতে পাবেন। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র চীনের বহু পণ্য আপনি ঘুরতে ফিরতে চলতে ফিরতে দেখতে পাবেন। কিন্তু আমাদের মূল বাস্তবতা হচ্ছে যে এখানে উন্নয়ন এবং নগরায়নের নামে পরিবেশ এবং কৃষির এমন সর্বনাশ করা হয়েছে যে আমাদের খাদ্য নিরাপত্তা এবং স্বাস্থ্য নিরাপত্তা প্রায় শূন্যের কোঠায়। দুঃখজনক হলো এটা সত্য যে কৃষিকে এখনো বঞ্চিত লোকের পেশা হিসেবে দেখা হয়। চাষা শব্দটা এখনো বাংলাদেশে একটা গালি। সব নাগরিক সমান হবে, এটাই কিন্তু আমরা চাই এবং সেটাই একটা গণতান্ত্রিক সমাজ, গণতান্ত্রিক রাষ্ট্র। তারপরেও এই দেশের নাগরিকদের মধ্যে যদি সবচেয়ে বেশি সম্মান কারোর প্রতি দেখাতে হয়, সেটা প্রাপ্য তো কৃষকরা বাংলাদেশের। আমি আপনি অস্বীকার করতে পারি, কিন্তু ন্যায্যতার ভিত্তিতে যদি কথা বলতে হয় সেটা তারাই, তাদের কথাই বলতে হবে। কিন্তু এখন দেখেন তো কৃষক কই আছে, কোন আলোচনার মধ্যে আছে, শ্রমিক কোথায় আছে। বাংলাদেশের কৃষক দ্রুত খামারি হতে চায়। হাইব্রিড বীজ এবং কীটনাশক নির্ভর এই উৎপাদন ব্যবস্থা জনস্বাস্থ্যকে ধ্বংস করে দিচ্ছে। কাজে আমাদের সব উন্নয়ন বন্ধ করে হলেও নিরাপদ খাদ্য উৎপাদনে গুরুত্ব দিতে হবে, খাদ্য নিরাপত্তার কথা ভাবতে হবে। এটা আমি বহুবার বলেছি, আমি অনেক একাধিক অনুষ্ঠানও করেছি এর উপরে। গ্রাম হবে শহর, এর চাইতে ভয়াবহ প্রচার আর কি হতে পারে শেখ হাসিনা সরকার যেটা করেছে।
গ্রাম আর শহর আপনি এক করলে, মানে গ্রামের যে আবহ, গ্রামের যে সৌন্দর্য, সেটা আপনি কোথায় পাবেন? প্রকৃতি আপনি কোথায় পাবেন? তার মানে কি এই যে গ্রামে থাকবে সে চিরকাল গ্রামে থাকবে না? সে গ্রামে থাকবে কেন? সে গ্রাম থেকে শহরে আসবে, শহর থেকে এই শহর থেকে অন্য শহরে যাবে, দেশ ছেড়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। কিন্তু গ্রামকে শহর বানাতে গিয়ে ভয়াবহ একটা পরিস্থিতি আমরা তৈরি করেছি, করছি, সেটা কিন্তু বিপজ্জনক। অথচ এটাকে আধুনিকতা বলা হচ্ছে এবং আধুনিকতার নামে রাজনৈতিক দলগুলো অন্যতম এজেন্ডা করে প্রচার করেছে। ফ্যাসিস্ট সরকারের এটা একটা বড় প্রচারণা ছিল। আমাদের চিন্তার মধ্যে বাংলাদেশের মানুষের কম বেশি প্রায় সবার মধ্যেই একটা ভোগের বাসনা ঢুকে গেছে, একটা ভোগবাদী সমাজ আমরা তৈরি করেছি, একটা ভয়ঙ্কর এবং গ্রিডিনেস এমন ভাবে তৈরি হয়েছে, লোভ এমন ভাবে তৈরি হয়েছে যে কেউ কিছুই পরোয়া করে না। এই যে হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করে দিচ্ছে, সুইস ব্যাংকে রাখছে, জীবনে কোনোদিন ভোগও করতে পারবে না, কিন্তু বাসনাটা যাচ্ছে না। বাংলাদেশের প্রকৃতির সাথে জীবনের সম্পর্ক রক্ষার সূত্র হচ্ছে আমাদের সনাতনী কৃষি। এটাকে আমরা যুগোপযোগী করব, প্রযুক্তির সহায়তা নিব, তবে নিরাপদ খাদ্য উৎপাদনের দিকটি আগে নিশ্চিত করে নিতে হবে। আমি সাবেক প্রধানমন্ত্রীকে একবার কথায় কথায় কোন একটা আলোচনায় তাকে আমি বলেছিলাম যে একটি দেশের কথা উচ্চারণ করেছিলাম যে এই দেশটির সহায়তা নিলে আমাদের কৃষি ব্যবস্থা, আমাদের গোটা দেশের ভাগ্য, যদি আমরা এই দেশটির সঙ্গে একটু সম্পর্ক উন্নত করি, 6 মাসে পরিবর্তন হয়ে যেতে পারে। কথার বিপরীতে উনি আমাকে একটা বড় খোঁচা দিয়েছিলেন। খোঁচাটা কে দিয়েছিলেন ভবিষ্যতে অন্য কোনো সময় এবং সুযোগ পেলে আমি আপনাদেরকে বলবো, কিন্তু সম্ভব। কাজেই আমাদের ভূ অর্থনীতির দিক থেকে আমরা খুবই বাজে একটা অবস্থায় আছি, এটা আমাদের বুঝতে হবে। একদিকে গার্মেন্ট যেখানে মূলত হয় দর্জিগিরি, আমাদের সস্তা শ্রমের উপর গড়ে উঠেছে একটা বিশাল অর্থনৈতিক খাত। আমি কিন্তু যারা গার্মেন্ট শিল্পের সঙ্গে আছেন তাদের কোনো দোষ দিচ্ছি না, কারণ তারা এটা অনেক কষ্ট করে গড়ে তুলেছেন, শূন্য থেকেই গড়ে তুলেছেন। কিন্তু এর প্রতি নির্ভরশীলতা এবং এটার যে মনোপলাইজেশন, সেটা একটা বিপজ্জনক। এই মনোপলিটা, এই একক নির্ভরতা আমাদেরকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। ওই যে গার্মেন্টসের কথা বলছিলাম, সবচেয়ে সফল খাত আমাদের, কিন্তু শ্রমিকদের জীবন মান দেখেন একই রকম থেকে যাচ্ছে যুগের পর যুগ ধরে। বেতন ভাতা বাড়ানো হচ্ছে, যেই পরিমাণে বেতন বাড়ছে অনেক দিন পরে অনেক দাবি করে, একই সঙ্গে দ্রব্যমূল্যের দাম তার চেয়ে কয়েকগুণ বেশি বাড়ছে। ওরা আর আয় ব্যয়ের সামঞ্জস্য বিধান করতে পারছে না। সো আমরা যদি ব্যাপকভাবে উৎপাদনে আগ্রহী না হই, ভারত থেকে পণ্য কিনতে থাকি, তা কোনোভাবেই জাতির শক্তিশালী অর্থনৈতিক অবস্থান তৈরির লক্ষণ না। এগুলো পাল্টাতে হবে। আমাদের জমিকে যত্ন করতে হবে, তাতে পরিবেশ এবং খাদ্য দুটোই ঠিক হবে। পরনির্ভর অবস্থায় আপনি ভালো খেলেও, কম দামে খেলেও আপনার নিজের উৎপাদন ঠিক না হলে অর্থনীতি নিয়ে আশাবাদী হবার সুযোগ একদমই নেই। আমাদের বেশ কিছু রপ্তানি খাত তৈরি করতে হবে। বহির্বিশ্বের সঙ্গে আমাদের যোগাযোগ সম্পর্ক বাড়াতে হবে। ভারতের সঙ্গে লেনদেনে আমার কোনো সমস্যা নেই, এমনকি চীনের সঙ্গে লেনদেনের সমস্যা নেই, কিন্তু ভারসাম্যটা কোথায়? আমি তো কোনো ভারসাম্য দেখি না। বরং আমরা ওদের থেকে নেই, ওরা আমাদের থেকে কিছু কেনে না, আমাদের কোনো বিক্রি হয় না ওদের কাছে। আমরা পেয়েছি যুক্তরাষ্ট্রে, আমরা পেয়েছি ইউরোপে, বিনিয়োগও ওরাই আমাদের এখানে বেশি করে। আর আমরা খাতির যত্ন করি, বন্ধু রাষ্ট্র বলি, স্বামী স্ত্রীর সম্পর্ক বলি বাংলাদেশ ভারত সম্পর্ককে। চীনকে কখনো কাছে টানি, কখনো ভারত একটু টাইট দিলে দূরে রাখি। এই অবস্থা আসলে চলতে পারে না। এখান থেকে আমাদের মুক্তি মিলতে হবে। নতুন সরকার, নতুন আকাঙ্ক্ষা, নতুন চেতনা। আমি বিশ্বাস করি এবার বদলটা হবে বৈদেশিক নীতি নিয়ে। আমাদের ভাবতে হবে, আমাদের বৈদেশিক অফিসকে আরো ঢেলে সাজাতে হবে, চিন্তার জগতে আমূল পরিবর্তন আনতে হবে।